এই নাসির উদ্দিন পাটওয়ারী কি যে একটা ভাই, এই নাসির উদ্দিন পাটোয়ারীর যে ইন্টারেস্টিং মোমেন্টগুলো, ওর প্রত্যেকটা কথায় একটা এক এক ধরনের মজা। একই হচ্ছে মির্জা আব্বাস সাহেব, তিনি অলরেডি বললেই ফেলছেন যে এই নাসির উদ্দিন পাটোয়ারীর আল্লাহ তার ধৈর্য পরীক্ষার জন্য পাঠাইছে। ভাই কি আর বলবো, আমার মনে হয় যারা সোশ্যাল মিডিয়ায় আছে এই নাসির উদ্দিন পাটওয়ারী আর মির্জা আব্বাস সাহেবের, এদের দুইজনার এই যে নির্বাচনী যে কথাগুলো, এগুলো আজীবন মনে রাখবে ভাই। নাসির উদ্দিন পাটওয়ারী কাজটা করছে কি, এই যে জুনায়েদ বাবুনগরী সম্পর্কে হয়তো তিনি একটা বাজে মন্তব্য করছেন, এখন তার বিরুদ্ধে বায়তুল মোকাররমে বিক্ষোভ সমাবেশের ডাক দিছে বা প্রতিবাদ র্যালির একটা আয়োজন করছে। এই নাসির উদ্দিন পাটওয়ারী তার বিরুদ্ধে একটা মানববন্ধন করতেছে, ও সেইখানে যাইয়ে হাজির, অথচ ওর বিরুদ্ধেই এই মানববন্ধন। তা মাওলানারা যখন এই যে বায়তুল মোকাররমের সামনে দাঁড়াইলো, ও পিছন থেকে যাইয়া হাজির। এবং ওর এমন একটা জিনিস ভাই, ওইখানে সে সরাসরি মানে ক্ষমা প্রার্থনা করছে এবং সবার সাথে মোটামুটি একটা হাস্যোজ্জ্বল সময় কাটাইছে, এবং তাদেরকে আবার বলছে যারা এই আয়োজনটা করছে যে আপনারা এখন আমার জন্য ভোট চাই দেন। এই যে কি একটা ব্যাপার ভাই, এটা আমি না শুধু, যারা আপনারা এই সোশ্যাল মিডিয়ায় আছেন প্রত্যেকে এই বিষয়গুলো খুবই উপভোগ করতে আছেন, আমি যেটা মনে করি। আর আপনারা আসলে কি উপভোগ করেন কি করেন না সেটাও জানাইতে পারেন।